Hello guys, welcome back to my channel Rabi Ghosh civil work. তো বন্ধুরা এখন আটটা বাজে, এখনও কাজ হচ্ছে। তো একটা লং ভিডিও ছাড়বো, মানে সিভিলের কাজ বাজ নিয়ে। তো সব সময় যে কাজগুলো আমরা করি বা আমি করাই, একটা লং ভিডিও আসবে ইউটিউব রবি ঘোষ সিভিল ওয়ার্ক আর রবি ঘোষ পেজ ইনস্টাগ্রামে সব জায়গায় আসবে। তো আমাদের কাজটা মোটামুটি প্রায় ফাইনাল হয়ে গেছে, ফাইনাল চেক আছে কালকে। চলো তোমাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করি। এটা একটা চব্বিশ ফাইল ক্যাপ ছিল, ক্যাপ বাঁধা হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ এটা লিফট আছে, লিফটে পঁচিশ বিশ ভার্টিক্যাল আছে। এটা লিফটের ডিজাইন, চারি সাইডে লিফটের চারি সাইডে ওয়াল আছে, দুটো শেয়ার আর কলম আছে এখানে একটা, ওই পাশে একটা দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ একটা শেয়ার ওয়াল, এই একটা শেয়ার ওয়াল, এটা এল এল কলম, মাঝখানে শেয়ার ওয়াল, দুপাশে দুটো এল কলম আছে, মাঝখানে শেয়ার ওয়াল, এটা ওয়াল আছে, ওই আউটেরটাও ওয়াল আছে। তো লিফটের সামনে এখন তিন মিটার হাইট অবধি একটা ওয়াল হচ্ছে, এটা কেটে যাবে তিন মিটার হাইটে গিয়ে। তো লিফটের পেজটা দেখতে পাচ্ছ, পিছনটা দেখালাম এর আগে ফার্স্ট টাইম যখন ভিডিও করছিলাম। তো এটা একটা পেজ, ওখানেও একটা পেজ, জি প্লাস টুয়েলভ। তো এটা হচ্ছে বেসমেন্ট থেকে, মানে ফুটিং থেকেই কাজ হচ্ছে। ফাউন্ডেশন অনেকে বলে ফাউন্ডেশন, ফাউন্ডেশন। যাই হোক, সারাদিন বুঝতেই পারছো কাজ করছি, কাজ করা কাজ করছি, আবার কাজ করাচ্ছি। ক্লায়েন্ট ইঞ্জিনিয়ার আসছে, কোম্পানি ইঞ্জিনিয়ার আসছে, ওরা দেখছে। কালকে তোর তো ডিজাইন ইঞ্জিনিয়ার আসবে। তো এটা একটা ফার্স্ট থেকে ফুটিংয়ের রড বাঁধা, ফার্স্ট এই ক্যাপের মানে চব্বিশ পালের ক্যাপের রড বাঁধা থেকে একটা ভিডিও আছে, তো লং ভিডিও একটা ছাড়বো। তো রবি ঘোষ, আবার বলছি, রবি ঘোষ সিভিল ওয়ার্ক এবং ইনস্টাগ্রাম এবং ফেসবুক সমস্ত জায়গায় ভিডিও ভিডিওটা আপলোড করব। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাপোর্ট করবে। তো আমরা এখন কাজ ছেড়ে দেবো। তো গুড নাইট বন্ধুরা, good night all friends, good night my all friends. তো ভালো থেকো, গুড নাইট।